আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, যারা সৌদি আরবে আসবেন ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটা পুরোপুরি দেখে যাবেন। তো আজকের ভিডিওটা যারা যারা মনের ভুলেও এই কাজগুলো করবেন না, সে কাজটি আপনি যারা আসবে তারা ভাবতেছেন যে অনেক ব্যাংক ট্যাঙ্ক থেকে কিংবা কিস্তির উপর থেকে টাকা তুলে নিয়ে আসবেন এবং আসার পরে কাজ পাইবেন, কাজ পাওয়ার পরে বেতন পাঠিয়ে দেবেন, এই মাসে কাজ কাজে আসছেন, সামনের মাসে বেতন পাঠিয়ে দেবেন। যারা এরকম ভাবতেছেন তারা তারা একদম ভুল ভাবতেছেন। আর এরকম এরকম করা যাবে না, এটা হচ্ছে প্রথম ভুল। আর যারা এখানে আসছে, আসার পরে যেগুলো ভুলগুলো করে, সেগুলো ভুল তথ্য দেয়, আপনাদেরকে লোকে ভুল তথ্য দেয়, সেগুলো বলবো। মনে করেন আপনি একটা আপনার এজেন্টের মাধ্যমে আসেন কিংবা কোনো লোকের মাধ্যমে আসেন, আসার পরে যেগুলো আপনাদেরকে ভুল তথ্য দেয় সেগুলো হচ্ছে আপনারা মনে করেন নতুন আসছেন, আসার পরে অনেক ব্যাংক ব্যালেন্স থেকে টাকা লোন নিয়ে আসছেন, আসার পরে অনেক পেরেশানের মধ্যে পড়তে হয় যে বেতন কবে বাড়ি পাঠাবো, কবে আপনার হচ্ছে লোন সুদ দিবেন, সুদ করবেন, এরকম অনেক পেরেশানের মধ্যে পড়তে হয়। এবং তারপরেও আপনার যেগুলো আপনার পাশে যেগুলো পুরনো লোক আছে এগুলো আপনাদেরকে ভুল তথ্য দিবে। তথ্য হচ্ছে এরকম যে অনেক ভয় ভীত দেখাবে যে কেন আসছেন এখানে, এখানে কাজ কাম নাই, এ কাজে বেতন নাই, এরকম অনেক কথা বলবে। তো এগুলা কথা শুনে চললে সাকসেস হওয়া যাবে না গাইস, ঠিক আছে? আর প্রথমত আপনারা যারা এ কাজে আসবেন, সৌদি আরবে কাজে আসবেন, তাদেরকে বলবো প্রথমে আপনারা বিষয়টা চেক করে নেবেন যে আপনারা আসলে কি কাজে দিচ্ছে, এই বিষয়টা চেক করে নেবেন, ঠিক আছে? আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে বিষয়টা চেক করবেন। যেগুলো কাজে আসলে বেতন ভালো হবে সেগুলো কাজের কথাই বলবো। আপনারা যেগুলো টেলার্সের কাজে প্রথম কাজ বলি, টেলার্সের কাজে আসবেন, যেগুলো দর্জিগিরি কাজ ওগুলো আসবেন। এদেশে দর্জি অনেক কম, আর এদেশে দর্জিগিরি কাজে আসলে আপনাদের বেতন অনেক ভালো হবে, অনেক বেতন পাইবেন, ঠিক আছে? আর যারা ইলেকট্রনিক কাজে, ইলেকট্রিশিয়ানের কাজে আসেন তাদের বলবো ভাই, ও যারা আসেন তারা কাজগুলো একটু শিখে আসবেন, কারণ এই কাজে অনেক বেতন আর এই কাজ অনেক অনেক এই কাজের চাহিদা। সৌদি আরবে মনে করেন আগে আগের যুগে এরকম ছিল যে ফ্রিজ কন, আপনার হচ্ছে মাইক্রোওয়েভ কন, এই আর কি ইত্যাদি সব কিছু ওরা আগে কিছু ফেলায় দিত, কিন্তু এখন এখন ওরা অনেক কিছু বুঝতে শিখে গেছে, সে কারণে এখন তেমন কিছু ফেলায় না, ওরা সব কিছু ঠিকঠাক করে। এই জন্য কী দরকার, মেকানিক্স দরকার, ঠিক আছে? তো এই জন্য এগুলো কাজে আসবেন এবং বেতনও অনেক ভালো, কাজও অনেক ভালো। তারপরে কোম্পানি থেকে থাকা খাওয়ার সব কিছু সুযোগ সুবিধা আছে, এ কাজের কোনো ভয় নাই কিংবা ইয়ে নাই, অনেক ভালো কাজ। তো আপনারা চাইলে আসতে পারেন।
আর যে টেলার্সের কাজের কথা বলবো, এই কাজটি পারলে আপনারা এই কাজে আসবেন, ঠিক আছে। আর আপনারা আসার পূর্বে আপনারা আসবেন, তখন দালালের সঙ্গে একটু ভালো করে কথা বলে নেবেন যে আপনাকে কী কাজ দেবে এবং কত টাকা লাগছে। সৌদি আরবে আসতে গেলে আপনাকে চার লাখ প্লাস লাগে টাকা, চার লাখ প্লাসের বেশি লাগার কথা না। তো আসবেন যারা, তারা একটু দালালের সঙ্গে ভালো করে কথা বলে আসবেন, যেন কী কাজ দেয় এবং কত স্যালারি বেতন এবং কোম্পানি থেকে থাকা খাওয়ার সুবিধা আছে নাকি, এগুলো একটু ভালো করে জানে আসবেন, ঠিক আছে। এগুলো না জানলে পরে কিন্তু আপনারা অনেক বিপদে পড়তে পারেন। কারণ সৌদি আরবে এসে এখন যা অবস্থা, রমজান মাসে অনেক লোকজন বসে আছে গাইস, ঠিক আছে। অনেক লোকজন বসে আছে, কাজ নাই। যারা নতুন আসছে তারা পনেরো দিন, বিশ দিন, এক এক মাস, দু মাস এরকম করে বসে আছে, ইনকাম নেই। যারা কিস্তির উপর টাকা টাকা তুলে নিয়ে আসছেন তাদেরকে বলবো ভাই, যারা ভাবতেছেন যে কিস্তির টাকা টাকা তুলে নিয়ে গিয়ে এই মাসে আসবো, পরের মাসে টাকা পাঠাইবো, তারা এরকম ভাবতেছেন, তারা একদম ভুল ভাবতেছেন ভাই, ঠিক আছে। কারণ সৌদি আরবের এমন অবস্থা এখন, সৌদি আরবে এখন লোকজন অনেক কিছু বেড়ে গেছে, সেজন্য কাজ কাম তেমন নাই। আর অনেক অনেক রাষ্ট্রের লোকজন সৌদি আরবে ঢুকছে কাজের উদ্দেশ্যে, সেজন্য কাজ কাম তেমন নাই, সবাই বসে আছে। যারা এই রমজান মাসে আছে তাদের কথা বলবো, তারা রমজান মাসটা যারা আছে তারা পুরোপুরি রমজান মাসটা বসে থাকতে হবে। এবং যারা কোম্পানিতে আসবেন তাদের তো অনেক ভালো, কারণ কোম্পানিতে আসলে অনেক খাওয়া, রুম, থাকা সব কিছুই কোম্পানির। এবং কাজ পাওয়ার পরে কাজ পাওয়ার পরে ঠিকমতো কাজ শিখতে হবে এবং কাজ করতে হবে। আর নিজে চেষ্টা করতে হবে আমি কীভাবে বাসায় টাকা পাঠাবো এবং কী কাজ করব, কাজ শিখবো কীভাবে, এগুলো সব কিছু ভাবতে হবে। তাহলে জীবনে কিছু করতে পারবেন আর সফলতা একটু তাড়াতাড়ি আনতে পারবেন, ঠিক আছে। আর সৌদি আসার পরে আপনাদের আকামা থাকবে না, কিন্তু ভিসার মেয়াদ থাকবে। মনে করেন যে আকামা হওয়া না হওয়া পর্যন্ত আপনারা একটু সতর্কভাবে চলবেন, কারণ সৌদি আরবে অনেক পুলিশ চেক বেশি হয় আর অনেক লোকজন বেশি ধরাধরি করতেছে পুলিশে। সেজন্য আপনারা যারা আসবেন তারা একটু সতর্কভাবে থাকবেন। নতুন যারা আসবেন তারা রুম থেকে কোথাও বেশি যাবেন না। তো গাইজ অনেক কথা হইলো, এগুলো কোম্পানিতে আপনারা আসলে অনেক সফলতা অর্জন করার এবং সফলতা পাওয়ার সুযোগ সুবিধা অবশ্যই আছে। এবং আর যেগুলো কোম্পানির কথা বললাম, আপনার টেলার্স আর হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ানিক কাজে আসবেন, এগুলো কাজে আসলে আপনারা তাড়াতাড়ি সফলতার দিক দেখতে পাবেন এবং সফলতা ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করবেন। এর জন্য ভালো করে কাজ করার দরকার আর সব কিছু কাজ জানার দরকার। আর আপনাদের বলবো যে আপনারা যারা কোম্পানি ভিসে আসবেন তারা কোম্পানি ভিসে আসলে অনেক ভালো, কোম্পানি ভিসে আসবেন এবং সাপ্লাই আর হচ্ছে ফ্রি ভিসায় কেউ আসবেন না। আসলে দেখা যাচ্ছে অনেক অনেক সমস্যা দেখা দেয়, বলার মতো না। পরে আমি নেক্সট টাইমে একটা ভিডিও নিয়ে আসবো যারা কি কি কাজে আসলে সৌদি আরবে সমস্যা হবে, নেক্সট ভিডিওতে নিয়ে আসবো যারা কী কী সৌদি আরবে আসলে কী কী সমস্যার সম্মুখীন হতে হয়, ঠিক আছে। তো আজকের ভিডিও এটুকুই, আল্লাহ হাফিজ।